বর্ষাকালে এরকম সকাল সকাল যদি রোদ দেখি তাহলে কাজকর্ম করার এনার্জিটা অনেকটা পরিমাণে বেড়ে যায়। আর এত সুন্দর আকাশ দেখে আমার মনটা এতটা ভালো হয়ে গেছে। আর এরকম রোদ্দুর উঠলে কাজকর্মর সাথে ঘরবাড়িগুলো পরিষ্কার করতেও কিন্তু অনেকটাই সুবিধা হয়। Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটাতে সকাল সাড়ে সাতটা। সকালবেলা ঘুম থেকে উঠে বাইরের উঠোন টুঠুন সমস্ত কিছু ঝাড় দিয়ে নিজে ফ্রেশ হয়ে আমি কিন্তু ঠাকুরের বাসন কোসনগুলো মেজে একদমই রেডি করে নিয়েছি। এমনিতে বৃহস্পতিবার কাজকর্ম করে পুজো আর্চা করতে অনেকটাই দেরি হয়ে যায়, তার মধ্যে আমি সবসময় চেষ্টা করি বৃহস্পতিবারে পুজোটা একদম সকাল সকাল দিয়ে দিতে। আর দেখবে ঠাকুরের বাসন টাসন যদি আগে থাকতে মাজা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে দেখবে পুজো করতেও বেশিক্ষণ সময় লাগে না। আর এদিকে ছেলের জন্য আমি টিফিন সমস্ত কিছু রেডি করে দিয়েছি আর ওকে কিন্তু খাইয়ে দিয়েছি। আমাকে অনেকটা সকালে উঠতে হয়, সকালের বাসি এসে কাজকর্ম, তার মধ্যে বাচ্চাকে স্কুলে পাঠাতে গেলে একটা যুদ্ধের মতন মনে হয়। আগে তো এই সমস্ত যুদ্ধগুলো করতে হয়নি, যেহেতু এখন নতুন নতুন ছেলে স্কুলে যাচ্ছে সে যুদ্ধগুলো আমাকে এখন প্রত্যেকটা দিনই করতে হয়। তবে প্রত্যেকটা দিন একই বায়না, স্কুলে যাব না, খাবো না। তবে অনেকটা জোর করে ওকে কিন্তু সকালের খাবার দাবার রেডি সমস্ত কিছু করাতে হয়। তবে যাই হোক, ওর বাবা স্কুলে দিয়ে আসবে আর ভাবলাম চলো তার মধ্যে আমি ঠাকুরের বাসনগুলো মেজে পরিষ্কার করে জায়গাতেই রেখে দিয়েছি। আর ছেলে স্কুলেও চলে গেছে। আর এই যে এখন শান্ত মাইন্ডে কাজগুলো করব।
আর প্রত্যেকটা দিন সকালবেলা ঘর দুয়ারগুলো ভীষণ অগোছালো হয়ে থাকে, তবে সকালবেলা বাসি আসি কাজগুলো কমপ্লিট করে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি।
এখন নিজের মতন করে ঘরের কাজগুলো করব। ভাবলাম চলো আলতো হাতে ঘরের প্রত্যেকটা জিনিস একটু ডাস্টিং করে নিই। রবিবারে ডাস্টিং করেছিলাম, আর না তেমনভাবে করা হয়নি, দেখি বেশ ধুলো ধুলো হয়ে গেছে। আর দেখবে বৃহস্পতিবারে সবসময় চেষ্টা করি ঘরের প্রত্যেকটা কোনা কোনা জায়গাগুলো একদমই পরিষ্কার রাখতে। তবে ঝুলটুল তো কিছুই ঝাড়া হয় না। আসলে কি বলতো, এই যে চেয়ার টেবিল ঘরের প্রত্যেকটা ফার্নিচারগুলো না এমন একটা ধুলোর আস্তরণ পড়ে থাকে, সেগুলো একটু পরিষ্কার না করলে ভালো লাগে না। আর আমার মাকে দেখতাম যে কোনো পুজো আর্চার সময় আমার মা কিন্তু ঘরের প্রত্যেকটা জিনিস ভীষণ সুন্দর করে ক্লিন করতো, সাথে ঘরের প্রত্যেকটা জিনিস কাচা ধোয়া করতো। আর সে জিনিসগুলো কিন্তু আমরা ওনাদের থেকেই শিখেছি। আসলে আমরা যে মেয়েরা সংসারে অনেক কিছু কাজকর্ম করি, সমস্ত কাজকর্ম কিন্তু আমাদের মা থেকেই বেশিরভাগটা শেখা। রান্না বান্না বলো, সংসারের সমস্ত কাজগুলো, কারণ ওই যে দেখ দেখা শিক্ষা সেরকমই হয়েছে। তবে আমারও না এ সমস্ত কাজগুলো না করে চানটা করে পুজো দিতে একদমই ভালো লাগে না। ভাবলাম চলো ঘর দুয়ারগুলো একবারে সুন্দর করে ক্লিন করে তারপরে পুজোটা দেব। আর এখন এই ঘরটাকে ভালো করে ক্লিন করে আমি কিন্তু গুছিয়ে নিয়েছি। আর কালকে রাতেও কিন্তু মালের কাজ করেছিলাম, সে কারণে বস্তাগুলো এখানেই রেখে দিয়েছি। ভাবলাম সমস্ত বস্তাগুলো না রান্নাঘরে একটা জায়গার মধ্যে স্টোর করে রাখবো। যাই হোক, ওই ঘরটা ভালো করে ক্লিন করে ঘরটাকে ঝাড় দিয়ে দিয়েছি। আর এই ঘরটাও ভীষণ অগোছালো, সে কারণে এটাও ভালো করে ক্লিন করে নেব। বর কিন্তু ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছে। আর ওই যে বাড়ির সামনে রাবিশ ফেলা হয়েছে আর কি, আরও লোক এসেছে ফেলছে সকাল থেকে। আর একটু ভোর ভোর চলে আসলে না ওদেরও সুবিধা হয়, কারণ রোদ্দুর উঠলে না কাজকর্ম করতে কারোরই ভালো লাগে না। তবে যাই হোক, ওরা ওদের মতন কাজকর্মগুলো করছিল। আর এদিকে সকালবেলা এখনও বরকে কিছুই বানিয়ে দিইনি, ছেলেকে ম্যাগি করে খাইয়ে দিয়েছিলাম। তো বরকে বলেছি তুমি কিছু একটা বানিয়ে খেয়ে নাও, কিন্তু ও না কিছুই নিজে হাতে করতে চায় না। তখন আমার ভীষণ খারাপ লাগে, রাগ উঠে আর কি, যে আমার জন্য বসে থাকো। কারণ আমার না ওই যে বৃহস্পতিবারে সবসময় চেষ্টা করি সকাল সকাল পুজোটা দিয়ে দিতে, না খেয়ে আর কি। যাই হোক, এদিকে বিছানাপত্র সমস্ত কিছু ভালো করে ক্লিন করে গুছিয়ে নিচ্ছি। আর গুছিয়ে কাজ করতে সবারই ভালো লাগে, তবে তার জন্য তো একটু পরিশ্রম করতে হয়। অনেক সময় না শরীরের ভীষণ অলসতা চলে আসে, যে কাজগুলো প্রত্যেকটা দিন করতে করতে আর ভালো লাগে না, অনেকটা কষ্ট হয় আর কি। প্রত্যেকটা দিন দেখবে সংসারের কাজগুলো করতে করতে অনেক সময় একঘেয়েমি চলে আসে, তারপরেও কিন্তু আমাদের সে কাজগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে করতে হয়। যাই হোক, নিজের সংসারটাকে ভালোবেসে দেখি, তো সে কারণে অনেকটা কষ্ট হলেও কিন্তু কাজগুলো করতে হয়।
তবে কি জানো তো, আমার মনে হয় যে আজকে কাজগুলো করব না, তবে না করেও পারি না।
যাই হোক, এখন ঘরের প্রত্যেকটা ফার্নিচারগুলো ভালো করে ক্লিন করে নিই। আমি কিন্তু এ সমস্ত কাজগুলো মাঝে মধ্যেই করে থাকি। সত্যি কথা বলতে আমাদের ঘর বাড়ি যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাই তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা দিন এই নিয়মগুলো মেনেই কাজ করতে হবে। কারণ প্রত্যেকটা দিন যদি আমরা পাঁচ দশ মিনিট সময় লেগে এই যে ঘরের প্রত্যেকটা জিনিস আলতো হাতে ক্লিন করে নিই তাহলে দেখবে পরিশ্রমটা অনেকটাই কম হয়। আর আমরা যদি ওই যে মাসের পর মাস অপেক্ষা করে থাকি ঘর পরিষ্কার করব, তখন কিন্তু ভীষণ পরিমাণে কষ্ট হয়। আমি মনে করি প্রত্যেকটা দিন একটু একটু করে আমরা যদি ঘরের প্রত্যেকটা জিনিস পরিষ্কার রাখি তাহলে যেরকম ঘরটা দেখতে ভালো লাগে, মন থেকে একটা আলাদা শান্তিও লাগে। কারণ আমরা সংসারের সমস্ত কাজকর্ম যখন করে ঘরের ভিতরে যাই, ঘরটা যখন ফ্রেশ থাকে, নিট অ্যান্ড ক্লিন থাকে, তখন দেখবে বেশ ভালো লাগে। তবে এই যে কাজগুলো তো করতে গেলে একটু কষ্ট হয়, তবে কষ্ট হলেও নিজের সংসারের কাজগুলো আমি মনে করি নিজের মতন করে করার চেষ্টা। আর এদিকে ঘর দোর ভালো করে ঝাড়টা দিয়ে দিয়েছি, আর এখন ঘরগুলো মুছে নেব। আর প্রত্যেকটা দিন আমি সকালবেলা পাপোশগুলো একটু রোদে দিই, আর দেখবে বর্ষাকালে পাপোশগুলো এমনিতে একটু একটু ভিজে যায়, আর একটু দেখবে রোদে দিলে বেশ সুন্দর পরিষ্কার থাকে। সাথে কিন্তু ধুলো বালু থাকলে রোদেতে দিলে কিন্তু একটু বাড়ি মারলে প্রচুর সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর ঘরে দেখবে পাপোশগুলো আর বিছানা চাদর যদি নোংরা থাকে একদমই ভালো লাগে না, আর বিছানাটা যদি টান টান থাকে ঘরের লুকটাও কিন্তু অনেকটাই ভালো লাগে। তবে আমি নিজের মতন করে কাজগুলো করার চেষ্টা করি। আর এই যে এখন ঘর দুয়ারগুলোকে ভালো করে মুছে নেব। আমাদের ঘর দুয়ারগুলো ভাঙা হোক আর চূড়া হোক, কিন্তু একটু সাজিয়ে গুছিয়ে রাখলে না ঘরটা এমনিতেই দেখতে বেশ ভালো লাগে। আমি প্রত্যেকটা দিন এ কাজগুলো করি, আমার বেশ ভালো লাগে। এখন এই যে চান করে চলে এসেছি, আর এখন বাজে প্রায় নয়টার উপরে। এখনও পুজো দিইনি, এখনও সকালে রান্না বসাইনি। তো বরকে বলেছি ভাতটা একটু বসিয়ে দাও, আমি না ওই যে পরে তরকারিটা রান্না করব। আসলে কি বলতো, একটু সকালবেলা যদি একটু কেউ হেল্প করে দেয় তাহলে নিজের তো একার সংসার, তাহলে একটু সুবিধা হয়। আর আমার বর সেরকম কোনো কাজকর্মই করতে পারে না, আর আমিও না বলি না, কারণ যে পারে না তাকে বলা একদমই বৃথা। যাই হোক, আমার এদিকে অনেকটা দেরি হয়ে গেছে দেখে আমি কিন্তু ঠাকুরের সমস্ত কিছু রেডি করে নিয়েছি, আর প্রত্যেকটা দিন সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে এভাবে পুজোটা দিই। তবে কালকে বর ফুল আনতে ভুলে গেছে, তবে আজকে লক্ষ্মী মায়ের জন্য আমি বেশি কিছু আয়োজন করতে পারিনি, তবে আমার মতন করে পুজোটা দেওয়ার চেষ্টা করছি।
আর সকাল সকাল পুজো আর চানটা হয়ে গেলে বিশ্বাস করো অনেকটা কাজ কিন্তু এগিয়ে যায়। এখন না আমার অনেকটা ভালো লাগছিল। সকাল থেকে এখনও আমার আর বরের কিছু খাওয়া হয়নি, বরও আমার জন্য বসে আছে।
এদিকে কিন্তু অনেকটাই বেজে গেছে, দশটার সময় আমার বর অফিসে বেরিয়ে যাবে, আর এখনও আমি সবজি রান্না করিনি। কালকে না তরকারি রয়ে গেছে বেশ খানিকটা, তো ভাবলাম যেহেতু ভাতটা মোটামুটি হয়ে গেছে এই তো এক্ষুনি নামিয়ে নেব। আজকে রান্না করব সয়াবিন দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে, এই যে একটা তরকারি শুধু করব, যেহেতু কালকে বেশ খানিকটা তরকারি রয়ে গেছে সে কারণে অন্য কিছু আর রান্না করব না। যাই হোক, এদিকে আমি পেঁপেটাও কেটে নিচ্ছিলাম। আর সকালের টিফিন কি বানাবো প্রথমে বুঝতে পারছিলাম না, তো ভাবলাম সুজি করি, কারণ সুজিটা করতে না বেশিক্ষণ সময় লাগে না। এই যে সুজির প্যাকেটটা বের করে রেখেছি, আর বর ছেলেকে স্কুলে নিয়ে গেছিলো, স্কুল থেকে আসার সময় ও দুধ নিয়ে এসেছিলো আর সাথে বাতাবি লেবু এনেছিল, সেগুলো রেখে দিয়েছি, কারণ আমার ছেলে বাতাবি লেবু খেতে ভীষণই পছন্দ করে।
আর আজকে কি হয়েছে বলো তো বন্ধুরা, কালকে রাতে মোবাইলটা চার্জ দিয়েছে বর, অনেক রাত পর্যন্ত কাজ করেছিল সে কারণে, আর চার্জ দিয়েছিল ওট হয়নি, সুইচটা দিতে ভুলে গেছিলো। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি থ্রি পার্সেন্ট মোবাইলের চার্জ, বুঝতে পারছো তো। যাই হোক, আজকে না মোবাইলের ওই যে একটু চার্জ দিতে দিতে সংসারের সমস্ত কাজগুলো করছিলাম আর কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। যাই হোক, এদিকে সকালের টিফিনটাও আমি খেয়ে নিয়েছি রান্না করতে করতে। আর আজকে সয়াবিনের তরকারিটা দেখতে পেলে কিভাবে রান্না করেছি, আমি কিন্তু এভাবে মাঝে মধ্যে এইভাবে রান্না করে নিই, তাহলে অনেকটা সহজে হয়ে যায়। এই যে সমস্ত কিছু ভালো করে একসাথে কষিয়ে নিয়েছি, এভাবে করলে না তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু আজকে অনেকটা দেরি হয়ে গেছে, তো বর না দশটার সময় বেরোবে, তো দশটা বেজে গেছে, ও কিন্তু বেরিয়েও গেছে। তো ভাবলাম চলো ওকে সমস্ত কিছু দিয়ে দিই। তো ও বেরিয়ে যাওয়ার পর আমি এখন বাসন টাসন সমস্ত কিছু মাজবো, তার আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আবার যাব ছেলেকে স্কুলে নিয়ে আসতে, কারণ ওর সাড়ে দশটার সময় স্কুল ছুটি হয়। তো আমি না দশটা দশে ওই যে পনেরোর দিকে বাড়ি থেকে বেরোই। তো যাই হোক, এদিকে ভাবলাম চলো রান্নাঘরটাকে পরিষ্কার করে তারপরে বেরোবো। আর রান্না করার পর যদি সাথে সাথে রান্নাঘরটাকে পরিষ্কার না করি ভীষণই অসুবিধা হয়। তবে যাই হোক, বাইরের দেখি এখন বেশ সুন্দর ঝলমলে রোদ আছে, একটু পর পর আকাশটা ভীষণ মেঘলা করে নেই। আসলে এখন তো বর্ষাকাল, যখন তখন বৃষ্টি হয়, এভাবে কিন্তু দিনটা চলছে। যাই হোক, প্রত্যেকটা গৃহিণীর কিন্তু সকালবেলা প্রচুর ব্যস্ততার মধ্যে দিয়ে দিনটা কাটাতে হয়, তার মধ্যে সময় মতন সমস্ত কাজগুলো গুছিয়ে করতে গেলে একটু সময়েরই দরকার হয়। যাই হোক, সকাল সকাল তো সমস্ত কাজগুলো করে নিয়েছি, এখন রান্নাঘরটাকে পরিষ্কার করে এই যে এখন যাব ছেলেকে আনতে। ভাবলাম দেরি হয়ে গেছে, বাসনগুলো পরে মাজবো, মাঝে মধ্যে এরকমই করি। যাই হোক, এদিকে ছেলেকে বাড়ি নিয়ে এসেছি, আর প্রত্যেকটা দিন ওকে বাড়ি আসার পর আমি কিছু একটা বানিয়ে খেতে দিই। তবে আজকে ভাবলাম বাতাবি লেবু দিই, কারণ ও ভীষণ পছন্দ করে, সেহেতু ওকে দিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে বাতাবি লেবু সবারই পছন্দের খাবার, আর আমারও বেশ ভালো লাগে।
আর এদিকে আমি একটু বেরোবো, আমার ছেলের ওই যে খিচুড়ি স্কুলে তো এখন একদমই যায় না, ওখান থেকে ফোন করছিল কি একটা দরকারে আধার কার্ড নিয়ে যাওয়ার জন্য আর কি, তো সেখানে যাব। তো ভাবলাম চলো এই জামা কাপড়গুলো কেচে দিই। আর এদিকে কিন্তু রাস্তাতে রাবিশ ফেলছিল, দাদাগুলোকে বললাম যে আপনারা আমি আসা পর্যন্ত অপেক্ষা করবেন, কারণ ওদেরকে না টাকা দেওয়ার আছে আর কি। তো যাই হোক, আমি আর ছেলে বেরিয়ে পড়েছি, ছেলেকে কিন্তু চান টান করিয়ে দিয়েছি, কারণ ওখান থেকে এসে ওকে খাবারটা খাইয়ে দেব।
তো যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি, এসে ছেলেকে খাওয়া দাওয়া করিয়েছি, তো ওকে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন আমি খাবো, আমার ভীষণ খিদে পেয়েছে, সকাল থেকে তেমন কিছুই খাওয়া দাওয়া করিনি। তবে এখন ঘড়ির কাঁটাতে প্রায় দেড়টা মতো বাজে। আগে ভাবলাম ছেলেকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিই, তার মধ্যে আমার প্রচুর কাজকর্ম রয়েছে। আর বাইরে একবার ঝিরঝির করে বৃষ্টি পড়ে আর একবার রোদ্দুর, এরকম করতে শুরু হয়েছে। তার মধ্যে কারেন্টের প্রচুর প্রবলেম হচ্ছে, যেহেতু সামনে দুর্গাপুজো। তো যাই হোক, এতক্ষণ কারেন্ট ছিল না, এইমাত্র কারেন্ট আসলো। তো ছেলে এখন ঘুমাচ্ছে, তো ভাবলাম চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই, তারপরে আমার অনেক কাজ রয়েছে, সাথে মালের কাজ রয়েছে, সেটাও করতে হবে। কারণ এখন আর সন্ধ্যার পরে না মালের কাজ করি না, ওই খাওয়া দাওয়া করে তারপরে মালের কাজটা করি। তার মধ্যে কালকে ভিডিও এডিট করিনি, আমার বর আমার ফোনটা নিয়ে একটু কাজ করছিল সে কারণে। তবে চলো এখন খাওয়া দাওয়াটা সেরে ভিডিওর কাজটা কমপ্লিট করে যদি পারি মালের কাজে বসবো। তবে চলো ব্লগটা দেখতে থাকো।
আর এদিকে দুপুরের খাবারটা আমার কিন্তু খাওয়া হয়ে গেছে, তো একটু মালের কাজ করছিলাম, তো ভাবলাম চলো বাইরে আবারও কিন্তু বেশ ঝলমলে রোদ উঠেছে, মাঝখানে কিন্তু একবার বৃষ্টি হয়ে গেছে। তো ভাবলাম চলো একটু পেয়ারা মাখা খাই। তো পেয়ারাটা খেয়ে আমি অনেকক্ষণ মালের কাজ করেছি। আর এখন সন্ধ্যে সাতটা বাজে, তো ছেলেকে হোমওয়ার্ক করাতে বসলাম। তো সেটা কমপ্লিট করার পর এখন ও যে ড্রয়িং করবে বলছে। তো কি বলতো, স্কুলে যে বই খাতাগুলো তো সেগুলোও তো এমনিতে দিতে পারে না, তো আলাদা এমনিতে আমার যে খাতাগুলো রয়েছে সেগুলো দিই, ওর মতন করে ড্রয়িং করে। যাই হোক, এখন রাতের খাবার তৈরি করছিলাম। তো আজকে রুটি করছি, আর সকালে যে সয়াবিনের তরকারি করেছিলাম সেটাও রয়েছে, সাথে ডাল রয়ে গেছে। তো ভাবলাম চলো ডালটা গরম করে রেখে দিই, আর সয়াবিন দিয়ে আজকে রুটি দিয়ে খাওয়া হবে। যাই হোক, এদিকে আমি রুটিগুলো করে নিচ্ছি। আর বর কিন্তু অফিস থেকে আসার সময় গণেশ পুজোর প্রসাদ এনেছে। আমার তো বেশ ভালো লাগে, যে কোনো প্রসাদ কিন্তু খেতে দুর্দান্তই লাগে। যাই হোক, আজকে ব্লগটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো।